কোরআনে একটি সাম্প্রদায়িক আয়াত সেদিন শাহবাগ মোড়ে বসে আড্ডা দিচ্ছিলাম আমি সাজিদ রূপম মিলু তারেক শাহরিয়ার আর মিশকাত প্রথমেই বলে রাখি আমাদের মধ্যে সাজিদ হল এক্স অ্যাথেইস্ট আগে নাস্তিক ছিল এখন আস্তিক রূপম আর শাহরিয়ার এখনও নাস্তিক মার্কসি হল তাদের ধ্যান জ্ঞান নীল এক নস্টিক স্রষ্টা কি সত্যিই আছে নাকি আদৌ নাই সেই ব্যাপারে কোনো সমাধানে মিলু ইগনস্টিক স্রষ্টা কি সত্যিই আছে নাকি আদৌ নেই সেই ব্যাপারে কোনো সমাধানে এখনও আসতে পারেনি তারেক মিস্ক তার আমি আমরা মোটামুটি কোনো দিকেই যাইনি এখনও সপ্তাহের প্রতি রোববারে আমরা এখানে আড্ডা দেই আড্ডা না বলে এটাকে পাঠচক্র বলাই জুৎসই সপ্তাহান্তে এখানে এসে আমরা পুরো এক সপ্তাহে কে কী পড়েছি পরে কী বুঝেছি কি বুঝিনি এসব আলোচনা করি ভারী ইংরেজিতে যেটাকে বলা হয় বুক রিভিউ আর কি আজকেল আলোচক দুজন শাহরিয়ার আর সাজিদ শাহরিয়ার আলোচনা করবে প্লেটোর রিপাবলিকের ওপর আর সাজিদ আলোচনা করবে আল কুরানের ওপর দুজনই তুখোর আলোচক রিপাবলিক নিয়ে শাহরিয়ারের আলোচনা বেশ জম্পেশ ছিল রিপাবলিকে প্লেটো নীতি নৈতিকতা মূল্যবোধ শিষ্টাচার রাষ্ট্র রাষ্ট্রের সংজ্ঞা রাষ্ট্রের গঠন উপাদান পরিবার নারী পুরুষের মনস্তত্ত্ব সমাজে নারী পুরুষের মূল্যায়ন ইত্যাদির ওপর যে সবিস্তর আলোচনা করেছিলেন সাহারিয়ার খুবই চমৎকারভাবে তার সারসংক্ষেপ আমাদের সামনে তুলে ধরল মনে হচ্ছিল প্লেটোই যেন আমাদের সামনে আঙুল উচিয়ে বুঝিয়ে দিচ্ছেন কোন জিনিসটার কি ব্যাখ্যা কি কাজ কি ধর্ম সাহারিয়ারের আলোচনা শেষ হলে সাজিদ তার আলোচনা শুরু করে সেও আলকুরান নাজিল হবার কারণ এতে ব্যক্তি সমাজ রাষ্ট্র পরিবার নারী পুরুষ এবং এতত সংক্রান্ত যে বিষয়গুলো আছে তার একটি চমৎকার সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরল আলোচনা শেষ করার আগে সাজিদ এই বলে শেষ করল যে আল নাজিল হয়েছে সমগ্র মানব জাতির জন্য এটি যে শুধু মুসলিমদের জন্য তা নয় আমাদের সুশীলীয় পরিভাষায় যেটাকে অসাম্প্রদায়িক বলে আর কি এতটুকু বলে সাজিদ থেমে গেল দুজনের আলোচনায় বেশ প্রফুল্ল ছিল কিন্তু গণ্ডগোল পাকালো রূপম সাজিদ আলকুরানকে অসাম্প্রদায়িক কিতাব বলছে এটা সে মেনে নিতে পারেনি বলেনি রূপম সাজিদের ক্লাসমেট তাই দুজনের মধ্যেকার সম্পর্কটি আমি তুমি বা আমি আপনি নয় তুই তুকারির সম্পর্ক রূপম খুবই অবজ্ঞার সুরা সাজিদকে উদ্দেশ্য করে বলল কোরআন অসাম্প্রদায়িক এইটাও আমাকে শুনতে হল সাজিদ বলল হ্যাঁ অবশ্যই এরপর রূপম বলল কোরআনের সাম্প্রদায়িক আয়াত মনে হয় তুই এখনও পড়িসনি তাই জানিস না আমি না পড়ে থাকলে তুই পড়ে আমাকে শোনা সাজিদ বলল রূপম ইংরেজিতে সুরা আলে ইমরানের একশো নং এবং আল মায়েদার একান্ন নং আয়াতটি পড়ে শোনাল সাথে অনুবাদ করেও পড়ল সে বলল ও ইউ হু বিলিভ ডু নট টেক ফর ইন্টিমেট ফ্রেন্ডস ফ্রম অ্যামং আদার্স দ্যান ইউর ওন পিপল হে বিশ্বাসীরা তোমরা মুমিন বেচিত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করো না দেখ কোরআনই তোদের বলছে আমাদের মানে অমুসলিমদের বন্ধুরূপে না নিতে আর তুই বসে বসে এখানে কোরআনকে অসাম্প্রদায়িকতা সার্টিফিকেট দিচ্ছিস না এটা অসম্প্রদায়িকতার নতুন সংজ্ঞা বুঝি অমুসলিমদের বন্ধু বানাবানা খবরদার আমি একটু চিন্তায় পড়লাম অবজ্ঞা সুরে বললেও রূপমের কথা একেবারে ফেলে দেবার মতো নয় অপেক্ষা করছি সাজিদের উত্তরের জন্য সাজিদ একটু ঝেড়ে কেসে নিল এরপর বলতে শুরু করল দেখ রূপম খোরান নাজিল হয়েছে মহম্মদ সাল্লু আলহিহিউসাল্লামের উপর এখন কোরআনের আয়াতগুলো কি আমাদের বুঝতে হবে ঠিক সেইভাবে যেভাবে মহম্মদ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন প্লেটোর রিপাবলিক তুই তোর মন মতো ব্যাখ্যা করতে পারিস না বা বুঝে নিতে পারিস না তোকে ঠিক সেইভাবে বুঝতে হবে যেভাবে প্লেটো বুঝিয়েছে এইটুকু তো সেন্সের ব্যাপার তাই না রূপম বলল হুম এখন কোরআনকেও আমরা সেইভাবেই বুঝব যেভাবে মহম্মদ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন প্রথমে তুই যে আয়াতের কথা বললি সেই আয়াতে আসি ওই আয়াতে আল্লাহ আমাদের বলেছেন অমুসলিমদের বন্ধু হিসেবে গ্রহণ না করতে এখানে আল্লাহ তালা বন্ধু শব্দটার জন্য যে অ্যারাবিক ওয়ার্ডটি ব্যবহার করেছেন তা হল আউলিয়া রাইট রূপম বলল হতে পারে আমি তো আর আরবি বুঝি না রূপম আরবি বুঝার কথাও না সে হিন্দু ফ্যামিলি থেকে উঠে আসা ব্লগে মুক্তমনা তথা নাস্তিকদের লেখা জোখা পড়ে কোরান নিয়ে যা একটু জানে সাজিদ আমাকে উদ্দেশ্য করে বলল আরিফ মোবাইল খুলে কোরআনের অ্যাপস থেকে আয়াতটি তেলবাদ করে শোনাত আমি শোনালাম রূপম বিশ্বাস করল যে সেই আয়াতে বন্ধু শব্দের জন্য আরবি আউলিয়া শব্দই ব্যবহার করা হয়েছে সাজিদ বলল শুনলি হ্যাঁ এখন আমরা এটাকে ব্যাখ্যা করব আরবিকে আউলিয়া শব্দটির জন্য দুটি অর্থ করা যায় এক বন্ধু দুই অভিভাবক আমরা এখানে সেই অর্থটা নেব যেটা রাসুল সা থেকে প্রমাণ হয়ে আসবে তার আগে দুটি বিষয় ক্লিয়ার করি আউলিয়া শব্দের জন্য বন্ধু আর অভিভাবক দুই অর্থ করা গেলেও এই দুই শব্দের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে বন্ধু মানে বন্ধু এই যেমন তুই আমার বন্ধু আমি তোর সাথে এখানে বসে আড্ডা দিচ্ছি খাচ্ছি অনেক রাত একসাথে ঘুমিয়েছি ক্লাস শেষ করি একসাথে ইত্যাদি আবার আমার বাবা মাও আমার বন্ধু কিন্তু তুই আর আমার বাবা মা কি একই রকম বন্ধু না পার্থক্য আছে তারা আমার অভিভাবক বন্ধু তোর সাথে বন্ধুত্বের যে ডেফিনিশন তাদের সাথে সামথিং মোর দ্যান দ্যাট রাইট রূপাম মাথে নাড়াল সাজিদ আবার বলতে লাগল আমার বাবা মা আমার যাবতীয় সিক্রেট জানে আমার দুর্বলতা কোথায় জানে তুই জানিস না এবার মোহাম্মদ শাহের জীবনীতে যা তুই সেখানে দেখবি তিনি অমুসলিমদের সাথে বন্ধুত্ব করেছেন অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন তাদের সাথে খেয়েছেন কাজ করেছেন কত কি? মানে এখন আমি যা যা তোর সাথে করি সেরকম তাই না আমাদের সবাই মাথা নাড়ালাম রূপমও মাথা নাড়াল তাহলে দেখা যাচ্ছে এই আয়াতে আউলিয়া অর্থে আমরা বন্ধু শব্দটা নিতে পারব না কারণ আল্লাহ তাল্লাহ যদি আউলিয়া শব্দটি দ্বারা বন্ধুই বুঝাতেন তাহলে রসুল সা কখনোই অমুসলিমদের সাথে ওঠা ওঠাবসা করতেন না তাহলে প্রশ্ন এখানে অউলিয়া শব্দের কোন অর্থ বোঝানো হয়েছে হ্যাঁ এখানে অউলিয়া শব্দ দিয়ে বোঝানো হয়েছে অভিভাবক আল্লাহ আমাদের বলেছেন হে বিশ্বাসীরা তোমরা অমুসলিমদের অভিভাবক হিসেবে গ্রহণ করো না একজন অভিভাবক হলো সেই যে আমাদের যাবতীয় গোপন খবর জানবে আমাদের শক্তি আমাদের কৌশল আমাদের দুর্বলতা জানবে এখন আল্লাহ বলেছেন অমুসলিমদের অভিভাবক হিসেবে নিও না মানে অমুসলিমদের কাছে তোমরা তোমাদের সিক্রেট বলে দিও না কারণ এতে কোনো এক সময় হিতে বিপরীত হতে পারে বিপদ হতে পারে কী রকম বিপদ তারেক জিজ্ঞেস করল সাজিদ বলল যেমন ইসলামের প্রথম জিহাদ কোনটি যুদ্ধ তাই না হ্যাঁ আমি বললাম সেই যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল মাত্র তিনশো জন আর প্রতিপক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার তাই তো হুম ধর সেই যুদ্ধের আগে মুসলিমরা যদি অমুসলিমদের কাছে গিয়ে বলত জানো আমরা না মাত্র তিনশো জন নিয়ে ওদের সাথে লড়ব এইটা কি ঠিক হতো না হতো না কেউ না কেউ এই খবর প্রতিপক্ষের কানে পৌঁছে দিত তখন কি হতো প্রতিপক্ষের মনে সাহস বেড়ে যেত এটা কি শুভ হতো আজকের দিনে কোন দেশ কি এই ফর্মুলা অ্যাপ্লাই করবে আমেরিকা কি তার সামরিক শক্তির কথা চীন বা রশিয়ার কাছে শেয়ার করে করে না ঠিক একইভাবে আল্লাহ বলেছেন ওদের তোমরা অভিভাবক হিসেবে নিও না এটা একটা সেফটি এখানে বন্ধু বানাতে নিষেধ করেনি নিষেধ করেছে অভিভাবক না বানাতে আমরা চুপ করে আছি রূপমও কিছু বলছে না এবার সাজিদ বলল রূপম ফার্স্ট ইয়ার থেকেই তোর আমার বন্ধু আমাদের বন্ধুত্বের আজকে চার বছর চলছে এই চার বছরের বন্ধুত্বের তুই কোনদিন আমাকে তোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিস হ্যাঁ দিসনি তোর ক্রেডিট কার্ডের গোপন নাম্বার কোনো আমায় বলেছিস বলিস নি এমনকি কোনদিন তোর ফেসবুক পাসওয়ার্ডটিও তো দিলি না বেটা কেন দিলি না কারণ আমি তোর বন্ধু তোর অভিভাবক নয় এখন কি আমি তোকে বলতে পারি রূপম তুই বেটা আস্ত একটা সাম্প্রদায়িক ফ্রেন্ড বলতে পারি সাজিদ রূপমের মুখের দিকে চেয়ে আছে কোনো একটি উত্তরের আশায় রূপম কিছু না বলে পিক করে হেসে দিল মনে হচ্ছে সাজিদের কথায় সে খুব মজা পেয়েছে